হ্যাঁ হ্যাঁ, আমার খুশি দেখে, আমার নাটক দেখে বুঝতেই পারছো আমি ভীষণ এক্সাইটেড। আমার ডান্স দেখে সকাল সকাল আমি উঠে গেছি, রেডি হব, কারণ আমার ট্রেন ছিল আমাদের। তোমরা সবাই জানো যে রিসেন্ট আমি ঘুরে আসলাম, অনেকেই জানো আমি রিসেন্ট ঘুরে আসলাম। তো ওটা হচ্ছে, এটা হচ্ছে সেদিনের ভ্লগ। তো আমি পুরো রেডি হচ্ছি, নাচও করে নিলাম, ব্রাশ করে নিলাম, সব করছি। দিয়ে এখন আমি রেডি হব। আমাদের ট্রেন আছে খড়গপুর স্টেশন থেকে। প্রথমে আমরা খড়গপুর থেকে যাব হাওড়া, দেন হাওড়া থেকে গুয়াহাটি। তাই জন্য আমি রেডি হচ্ছিলাম, জাস্ট বেরিয়ে পড়বো একটু পরেই। দিয়ে টোটোতে করে আমরা গেলাম স্টেশন।
দেখ টাকা একটুখানি মেরু, টাকা আমার দিকে একটুখানি।
ওইখান থেকে আমাদের ট্রেন ছিল সাড়ে দশটায়।
এটা এটা ধর বাবা।
স্টেশনে পৌঁছে আমাদের উৎপাত স্টার্ট, হাসাহাসি। এবার পাঁচজন বন্ধু একসাথে থাকলে যা হয়, ওই নিয়েই আমরা মজা করছিলাম, হাসাহাসি করছিলাম। তো আমরা হাওড়া পৌঁছে গেছি।
কেন বসে আছি বল?
ট্রেনের অপেক্ষা করছি আমরা। ওই যে কাকু আর দাদা আছে ওখানে, কালা দাদু আর কাকু। কাকা, কাকা
চারটায় ট্রেন, আমরা অনেক জলদি চলে এসেছি।
তুই না করে খুঁজছে
না কথা কোথায়, আমি এমনি।
কাকা।
কাকা কি হাসি, কি খাচ্ছিস বল?
বিরিয়ানি।
পম্পা কি খাচ্ছিস দেখা?
রুটি।
পম্পা খাচ্ছে রুটি আর তরকারি, চিকেন আর রুটি।
আমিও খেয়ে নিলাম। আর বিরিয়ানিটা সিরিয়াসলি ভীষণ টেস্টি ছিল, কোয়ান্টিটিতেও অনেকটা ছিল, বাট ভীষণ জোর খিদা পেয়েছিলো, তাই কাউকে শেয়ার করিনি। এই যে ট্রেনে উঠে গেছি আমরা, এটা আমরা হাওড়া থেকে উঠেছি, আমরা নামবো গুয়াহাটিতে। ব্যাস ট্রেনে উঠে উৎপাত, এ ওর পা টানাটানি, সে তার মাথা টানাটানি, বাওয়ালি, এইসব করতে করতেই আমাদের পুরো রাতটা কেটে গেছে। আর ভীষণ মজাও হয়েছে ট্রেনে। ওই বললাম পাঁচজন বন্ধু একসাথে থাকলে যা হয়, এরকম মজা করতে করতেই আমরা বিন্দাস যাচ্ছিলাম। এই যে দেখে নাও, এর তো মজাই আলাদা, এ তো আবার যাচ্ছিল হানিমুনে।
এই যে ক্যালমা দেখাবে এখন মৃত্যুঞ্জয় নন্দী। না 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 না। ও আচ্ছা, শাহরুখ খান, নাম তো শোনাই হোগা।
शाहरुख खान नाम तो सुना ही होगा।
কি কি
এটা কোন মানে কি বলবো, এর আলাদা লেভেলেরই মজা ছিল। আমরা গুয়াহাটিতে নেমে, না আমরা অ্যাকচুয়ালি কামাখ্যাতে নেমেছিলাম, কামাখ্যাতে নেমে আমাদের গাড়ি চলে এসছে। তো গাড়িতে উঠে এখন আমরা যাচ্ছি আমাদের হোটেলের জন্য, হোটেলে যাওয়ার জন্য। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ। এই ফ্লাইওভারটা অনেকটা লম্বা ছিল, প্রায় আমার যতদূর মনে হয় মনে আছে দেড় থেকে দু কিলোমিটার মতো। আর এত সুন্দর নদটা, এত সুন্দর যে মানে কি পুরো জায়গাটাই ভীষণ সুন্দর, ভীষণ ক্লিন, আলাদাই। আর তোমাদের যদি পুরো আমাদের ট্যুর প্ল্যানের পুরো ডিটেলস দরকার, কেউ যদি ভাবছো যে যাবে, তো আমাকে তোমরা মেসেজ করো, কমেন্ট করো, আমি পুরো ডিটেলস দিয়ে দেবো। আমি তো বলবো সবাই ঘুরে আসো গিয়ে।
আর লিপস্টিক গুলো।
এনে এনে ওই
হ্যাঁ
ভিউটা দেখো সবাই, খুব সুন্দর। না আমি দাদাটাকে জিজ্ঞাসা করলাম সবাই কোথায় গো, বলছে ওয়াশরুম।
কি আমি এখানে
আমি বলছি সবাই একসাথে ওয়াশরুম?
সবাই একসঙ্গে ওয়াশরুম গেছিলাম, আমি একা বাড়ি ছিলাম।
জায়গাটা দেখো কি সুন্দর।
তুমি ওখানে ঢুকে গেছিল, আমি ঢুকে গেছিল দিয়ে আমাকে পরে এসে মৃত্যুঞ্জয় বলছে কি নিয়ে যা,
এখানে যেই যেই হোটেলটাতে, যে রেস্টুরেন্টটাতে আমরা খেতে এসেছি ওইটার ব্যাকে এই জায়গাটা পুরো ভীষণ সুন্দর।
তো কি পরে গেছে? হাফ প্যান্ট দিতে তুমি কি পরেছিল?
যে সবাই
হ্যাঁ
আমাকে ফটো তুলবো।
আগে আমাকে তুলে দে, তারপর হচ্ছে তুমি
চলে এসছে আমাদের ব্রেকফাস্ট। এখানে আছে লাচ্ছা পরোটা, আলুর পরোটা অলরেডি খাওয়া শেষ, সবাই হান্দাচ্ছে।
কি খুশি দেখ না, ওকে দিয়ে গেছে বলে।
সবসময় হি করে হাসি।
ব্যাস আমাদের ব্রেকফাস্ট করা ডান। এখন আমরা যাচ্ছি ওই এত সুন্দর ভিউ, এত সুন্দর সিনারি দেখতে দেখতেই পাহাড়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো বাকি তোমাদের আমি ট্রাই করবো আরও ভ্লগ দেওয়ার। আর তোমাদের যদি মনে হয় আমাকে কিছু জিজ্ঞাসা করবে আমাদের এই ট্যুরটা নিয়ে, তো প্লিজ আমাকে কমেন্ট করো।
ইয়েস, বুবুন এখানে হাত ধুচ্ছে লাঞ্চ করবে বলে। আর আমরা এত সুন্দর একটা রেস্টুরেন্টে লাঞ্চ করতে এসেছি, ভীষণ সুন্দর। তোমাদের যদি কারোর দরকার এক্স্যাক্ট লোকেশন আমি দিয়ে দেবো, আগে প্রথমে দেখিয়ে নি।
আর যেখানে আমরা আমি দেখালাম লাঞ্চ করলাম, ওই জায়গাটা একটু এক্সপেন্সিভ ছিল, বাট ঠিক আছে, ঘুরতে গেলে তো এইসব একটু চলে। তো নানান রকম ছিল, তোমরা অনেক কিছুই ছিল খাওয়ার, অনেক কিছুই খেতে পারো। আমরা যেমন নর্মাল ভেজ খেয়েছি, কারণ ওই দিন মঙ্গলবার ছিল। তো ঠিক আছে, এই ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আবারও বলছি, যদি তোমাদের মনে হয় যে আমাদের এই ট্যুরটা নিয়ে বা কিছু নিয়ে তোমাদের যদি কিছু জানার ইচ্ছে থাকে, তো প্লিজ আমাকে কমেন্ট করো। চলো ভালো থেকো, আবার দেখাবে পরের একটা ব্লগে। বাই।